নৈতিক ও সামাজিক অবক্ষয় রোধকল্পে প্রণীত হয়েছে Pornography Control Act 2012. Hi everyone, this is me Amrin Rahman. আশা করছি বুঝতে পেরেছেন আজকের আলোচনার টপিক হচ্ছে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012। আজকে আমি এই পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012-র ইম্পর্টেন্ট সেকশন মানে হচ্ছে গুরুত্বপূর্ণ ধারাগুলি নিয়ে আলোচনা করব। ফার্স্টেই আমি এই পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012-র দুই ধারাটি নিয়ে আলোচনা করব। দুইয়ের কতে হচ্ছে অপরাধের সংজ্ঞা দেওয়া হয়েছে। অর্থাৎ অপরাধ বলতে আমরা কি বুঝি? অপরাধ বলতে আমরা বুঝি হচ্ছে যে আইনের পরিপন্থী কাজকেই অপরাধ বলা হয়েছে। অর্থাৎ যে কাজটি আইনের পরিপন্থী হবে সেটাকেই কিন্তু অপরাধ বলা হয়েছে। তাহলে আমরা পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012-র দুইয়ের কতে কিন্তু অপরাধের সংজ্ঞাটি পেয়ে গিয়েছি। এখন আমি এই দুই ধারার গ নিয়ে আলোচনা করব। এই দুই ধারার গতে বেসিক্যালি পর্নোগ্রাফি কাকে বলে বা পর্নোগ্রাফি বলতে আমরা কি বুঝি এটার সংজ্ঞা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে এমন কোনো স্থির চিত্র, পুস্তক, কোনো বই, অডিও ভিডিও যেগুলি একটি মানুষের ভিতরে যৌন উত্তেজনার সৃষ্টি করে, যার কোনো শৈল্পিক বা শিক্ষাগত মূল্য নেই, তাকেই হচ্ছে পর্নোগ্রাফি বলে। আমি কিন্তু আমার আলোচনার ফার্স্টেই বলেছি যে নৈতিক ও সামাজিক মূল্যবোধের অবক্ষয় রোধকল্পেই কিন্তু এই পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনটি তৈরি করা হয়েছে, অর্থাৎ আমাদের সমাজের অবক্ষয়কে নিয়ন্ত্রণ করার জন্য। এবং আমরা সংজ্ঞাতেও কিন্তু সেটাই পেয়েছি। এখন আমি এই পর্নোগ্রাফি আইনের চার ধারাটি নিয়ে আলোচনা করছি। চার ধারায় বলা হয়েছে পর্নোগ্রাফি উৎপাদন, সরবরাহ, রূপান্তর এবং বিক্রয় এটি সম্পূর্ণ নিষিদ্ধ। অর্থাৎ এই পর্নোগ্রাফি কিন্তু করাই যাবে না, উৎপাদনও করা যাবে না, সরবরাহ করা যাবে না, বিক্রয় করা যাবে না। এটি আইন এটাকে টোটালি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে।
এখন আলোচনা করব Pornography নিয়ন্ত্রণ আইন 2012, Pornography নিয়ন্ত্রণ আইন 2012-র 5 ধারায়। 5-এর 1 উপধারায় বলা হয়েছে, যখন এই Pornography নিয়ন্ত্রণ আইনের অধীন কোনো মামলা দায়ের হবে, তখন একজন সাব ইন্সপেক্টর এই মামলাটি 30 কার্যদিবসের ভিতরে তদন্ত করবেন। অর্থাৎ এই যে মামলাটি হবে, এই মামলাটি 30 দিন বলেনি, এখানে বলা হয়েছে 30 কার্যদিবস। মানে আমরা এক সপ্তাহে কার্যদিবস পাই হচ্ছে 5 দিন, বাট এক সপ্তাহ বলতে কিন্তু আমরা বুঝি 7 দিন, কিন্তু কার্যদিবস হচ্ছে 5 দিন। 30 কার্যদিবসের ভিতর একজন সাব ইন্সপেক্টর এই মামলাটির তদন্ত করবেন। যৌক্তিক কারণ দেখিয়ে তিনি যদি 30 দিনের ভিতরে করতে ব্যর্থ হন বা না করতে পারেন, তাহলে 5-এর 2 উপধারায় বলা হয়েছে সাব ইন্সপেক্টর তার সিনিয়র কর্মকর্তার থেকে আরো 15 কার্যদিবস সময় নিয়ে পরবর্তী 15 কার্যদিবসের ভিতরে এই তদন্তটি তিনি সম্পন্ন করবেন। তবে পরবর্তী 15 কার্যদিবসেও যদি তদন্তটি সম্পূর্ণ করা সম্ভব না হয়, তাহলে 5-এর 3 উপধারায় বলা হয়েছে আদালতের অনুমতি নিয়ে পরবর্তী 30 কার্যদিবসের ভিতরে এই তদন্তটি শেষ করতে হবে। তার মানে কিন্তু দেখেন, এই Pornography নিয়ন্ত্রণ আইনের তদন্তটা এটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্সই দেওয়া হয়েছে, গুরুত্ব দেওয়া হয়েছে যে এটা প্রথমে বলা হয়েছে 30 দিন, মানে 30 কার্যদিবস, তারপরে বলা হয়েছে আরো 15 কার্যদিবস, এবং 15 কার্যদিবসও যদি যৌক্তিক কারণে তদন্ত শেষ করা সম্ভব না হয়, তাহলে পরবর্তী 30 কার্যদিবসের ভিতর তদন্তটি শেষ করতে হবে। সো আমি এখন আলোচনা করব এই Pornography আইনের 6 ধারাটি। 6 ধারায় মূলত তদন্ত, তল্লাশি বা গ্রেফতার সম্পর্কে বলা হয়েছে। একজন সাব ইন্সপেক্টরের কাছে যদি কোনো তথ্য আসে যে কোনো একটি জায়গায় এই Pornography নিয়ন্ত্রণ আইনের অধীন কোনো অপরাধ সংঘটিত হচ্ছে, তখন এই সাব ইন্সপেক্টর তার কর্তৃপক্ষকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করে তিনি ওই ঘটনাস্থলটিতে যাবেন এবং সেখানে গিয়ে তিনি কোনো পারোয়ানা ছাড়াই, তল্লাশি পারোয়ানা ছাড়াই কিন্তু ওই ঘটনাস্থলটি তল্লাশি করতে পারবেন। এবং সেখানে যদি তিনি এই পর্নোগ্রাফি কাজে নিয়োজিত কোনো computer, laptop, mobile phone, memory বা সিম কার্ড পান, তাহলে এগুলো কিন্তু তিনি জব্দ করতে পারবেন। এবং এই কাজের সাথে সম্পৃক্ত সেখানে যে ব্যক্তি বা ব্যক্তিদ্বয় থাকবেন তাদেরকে গ্রেফতার করতে পারবেন। তাহলে আমরা 6 ধারাতে দেখলাম হচ্ছে যে বিনা পারোয়ানায় কিন্তু এই ধরনের অপরাধ কোথাও সংঘটিত হলে সেখানে কি করতে পারবেন, সাব ইন্সপেক্টর সেটি তল্লাশি করতে পারবেন, সেখানে প্রাপ্ত জিনিসপত্রগুলি তিনি জব্দ করতে পারবেন এবং তাদেরকে গ্রেফতার করতে পারবেন। এখন আমি আলোচনা করব এই পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012-র 8 ধারাটি। 8 ধারায় কিন্তু বলা হয়েছে যে এই আইন অমান্য করে যদি কেউ পর্নোগ্রাফি উৎপাদন করে তাহলে তার শাস্তির ব্যবস্থা রয়েছে। সো আমরা 8-এর 1 উপধারায় দেখব যে 8-এর 1 উপধারায় কি বলেছে। 8-এর 1 উপধারায় বলেছে যে যদি কেউ পর্নোগ্রাফি উৎপাদন করে, একজন ব্যক্তি যদি পর্নোগ্রাফি উৎপাদন করেন, উৎপাদন করার জন্য কারোর সাথে চুক্তি করেন অথবা কাউকে জোরপূর্বক চুক্তিবদ্ধ করেন বা কাউকে প্রতিশ্রুতি, ভয় ভীতি বা লোভ দেখিয়ে পর্নোগ্রাফি উৎপাদন করেন, তাহলে ওই ব্যক্তিকে আদালত 7 বছরের কারাদণ্ড এবং 2 লক্ষ টাকা অর্থদণ্ড দিতে পারবেন। পর্নোগ্রাফি উৎপাদন করলে, কাউকে চুক্তিবদ্ধ করলে, জোর করে চুক্তিবদ্ধ করলে, লোভ, ভয় ভীতি বা প্রতিশ্রুতি দিয়ে পর্নোগ্রাফি উৎপাদন করলে কিন্তু ওই ব্যক্তিকে 7 বছর কারাদণ্ড এবং 2 লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হতে হবে। 8-এর 2 উপধারায় বলা হয়েছে যে পর্নোগ্রাফি উৎপাদনের পর এই পর্নোগ্রাফি প্রকাশ করার ভয় দেখিয়ে যদি কারো থেকে অর্থ আদায় করেন, কোনো ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে এইভাবে সে ব্ল্যাকমেইল করলো যে আমি এই পর্নোগ্রাফিটি প্রকাশ করে দিব আমাকে অর্থ প্রদান না করলে, অথবা এটি দেখিয়ে যদি তার কাছ থেকে অন্য কোনো সুযোগ সুবিধা আদায় করেন, অর্থাৎ ওই ব্যক্তিকে যদি ফিজিক্যালি অ্যাবিউজ করেন অথবা তার থেকে অন্য কোনো সুবিধা আদায় করেন, টাকা আদায় করতে পারলেন না, ফিজিক্যালি অ্যাবিউজ বা অন্য কোনো সুবিধা নিতে পারলেন না, সেই ক্ষেত্রে যদি ওই ব্যক্তি অন্য ব্যক্তিকে মানসিকভাবে নির্যাতন করেন, অথবা একজন সমাজে প্রতিষ্ঠিত বা যে ব্যক্তির মান সম্মান আছে, এই ধরনের ব্যক্তির যদি সামাজিক মান সম্মান ক্ষুণ্ণ করেন, তাহলে যেই ব্যক্তি এই অপরাধটি করবেন তাকে আদালত 5 বছরের কারাদণ্ড এবং 2 লক্ষ টাকা অর্থদণ্ড দিতে পারবে। এরপরে আমরা দেখব 8 ধারার 3 উপধারা। 3 উপধারায় বলা হয়েছে যদি পর্নোগ্রাফিটি ইন্টারনেটে ছড়িয়ে দেন, যখন তিনি কি করতে পারলেন, 1 এবং 2 উপধারার যে কার্যক্রম, এই কার্যক্রমগুলো করতে ব্যর্থ হয়ে যদি কোনো ব্যক্তি এই পর্নোগ্রাফিটি ইন্টারনেটে ছড়িয়ে দেন, তাহলেও কিন্তু আদালত তাকে 5 বছরের কারাদণ্ড এবং 2 লক্ষ টাকা অর্থদণ্ড দিতে পারবে। এখন আমি আলোচনা করব 8 ধারার 4 উপধারা। এখানে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি পর্নোগ্রাফি ছড়িয়ে দেওয়ার ফলে কোনো গণ উপদ্রব তৈরি হয়, দেখা যাচ্ছে একজন ব্যক্তি একটি পর্নোগ্রাফি ছড়িয়ে দিলেন বিভিন্ন প্রকাশ মাধ্যমে, মোবাইলে বা ইন্টারনেটে বা যে কোনোভাবে ছড়িয়ে দিলেন এবং সেটার ফলে কোনো গণ উপদ্রব তৈরি হলো, তাহলে ওই ব্যক্তিকে আদালত 2 বছরের কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করতে পারবেন। এখন দেখব হচ্ছে 8 ধারার 5 উপধারা। 8 ধারার 5 উপধারায় বলা হয়েছে যে এই পর্নোগ্রাফি উৎপাদন করা, পর্নোগ্রাফি বিক্রয় করা, বিজ্ঞাপন প্রচার করা যে এটি কোথায় পাওয়া যাবে, এই ধরনের অপরাধ করলে আদালত তাকে 2 বছরের কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা অর্থদণ্ড দিবে। এখন দেখব 8 ধারার 6 উপধারা। এখানে কিন্তু আলোচনা করা হয়েছে যে একটি শিশুকে দিয়ে যদি কোনো ব্যক্তি এই পর্নোগ্রাফি উৎপাদন করেন, সরবরাহ করেন, বিক্রয় করেন এবং এটি কোথায় পাওয়া যাবে সেটা যদি উনি প্রচার করেন, এটি কিন্তু অত্যন্ত নিকৃষ্ট এবং ঘৃণিত একটি কাজ। এই ধরনের অপরাধ কোনো ব্যক্তি করলে আদালত ওই ব্যক্তিকে 10 বছরের কারাদণ্ড এবং 5 লক্ষ টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত করতে পারবেন। এবং এখন আমি আলোচনা করব 8 ধারার 7 উপধারাটি। 7 উপধারায় বলা হয়েছে যে একজন ব্যক্তি পর্নোগ্রাফি উৎপাদন করতে চাচ্ছে, তাকে যদি অন্য কোনো ব্যক্তি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, অর্থাৎ অন্য ব্যক্তি যদি পরোক্ষভাবেও সরাসরি প্রত্যক্ষভাবে নয়, পরোক্ষভাবেও যদি ওই ব্যক্তিকে এই পর্নোগ্রাফি উৎপাদনে কোনো সহায়তা করে, তাহলে যিনি উৎপাদন করলেন আদালত তাকে যে দণ্ডে দণ্ডিত করবেন, যিনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহায়তা করেছেন ওই ব্যক্তিকেও কিন্তু আদালত একই দণ্ডে দণ্ডিত করবেন। সো এভরিওয়ান, সবাইকে রিকোয়েস্ট করব যে এই ধরনের অপরাধ থেকে পর্নোগ্রাফি উৎপাদন করা, সরবরাহ করা, রূপান্তর করা, বিক্রয় করা বা বিজ্ঞাপন প্রচার করা থেকে সবাই বিরত থাকবেন। আমি একটি কমেন্টস পড়েছি সেখানে যে সবসময় আইনের কথা শুনতে ভালো লাগে না। হ্যাঁ, আইন হচ্ছে এমনই একটি ব্যাপার যেখানে কোনো রসকস নেই। এখানে আসলে আইনের যে ধারা, বিধি, উপবিধি অনুযায়ী আইনে যেভাবে আলোচনা করা হয়েছে, আমরা কিন্তু আইনটাকে আপনাদের সামনে ঠিক সেইভাবেই প্রেজেন্ট করি, সেইভাবেই প্রকাশ করি। তো তারপরও আমি যেটা রিকোয়েস্ট করব যে আপনারা সবাই অবশ্যই অবশ্যই আইন সম্পর্কে জানবেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, আইনকে অবশ্যই মানবেন। কারণ আমরা সবাই যদি আইন জানি, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকি, আইনকে মানি, তাহলে কিন্তু আমাদের সমাজের অনেক নৈতিক অবক্ষয় থেকে কিন্তু আমরা কি করতে পারবো, আমরা অবক্ষয় থেকে বাঁচতে পারবো, সমাজ সঠিক পথে পরিচালিত হবে। সো আমরা সবাই আইন জানবো এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবো। সো আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।